আসুক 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 আসুক, সর সর সর, আবার আবার। প্রিয় দর্শক বন্ধু, আপনারা এই মুহূর্তে দেখছেন যে আসলে আমরা রয়েছি আসলে রামপুরা বাজারে। সেই রামপুরা বাজারের আপনারা যেই দৃশ্য দেখছেন সেই দৃশ্যে রয়েছে আসলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন রামপুরার এই অঞ্চলের, সেই নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন। ছাত্রদের প্রতিহত করতে আসলে তারা এখানে অবস্থান করছেন এবং আমাদের বিপরীতে রয়েছেন যারা আসলে সাধারণ ছাত্র ছাত্রী এবং যারা সাধারণ জনগণ, তারা একত্রিত হয়ে তারা মিছিল নিয়ে এদিকে আসছিলেন। এমত অবস্থায় আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে দাঁড়িয়ে সেই মিছিলকে প্রতিহত করতে তারাও তাদের মতো করে স্লোগান দিচ্ছেন এবং যে যার যার মতন করে লাঠি, বাঁশের লাঠি বা ইট পাটকেল নিয়ে মোটামুটি তাদেরকে এখান থেকে চলে যাওয়ার কথা বলছেন যে এদিকে আইসেন না, এদিকে আসলে সংঘর্ষ হতে পারে, সেক্ষেত্রে এদিকে নিয়ে না এসে তারা চলে যাওয়ার কথাই তারা ইশারা ইশারা বলছে।
রামপুরায় মুখোমুখি অবস্থান রামপুরা বাজারে আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থান কর্মসূচি ও মিছিল করতে দেখে ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করতে এগিয়ে আসেন। এ সময়ে দুপক্ষে মুখোমুখি সংঘর্ষ হয়, তবে এখানে কোনো রকম হতাহতের ঘটনা ঘটেনি। প্রিয় দর্শক, রামপুরা বাড্ডা মালিবাগে এক দফা দাবিতে আন্দোলনে রয়েছে ছাত্র জনতা। ছাত্র জনতা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে রামপুরা বাজারে মুখোমুখি অবস্থান নেন দুপক্ষ। এ সময়ে রামপুরা এলাকায় দুদিক থেকে ছাত্রদের চাপে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে যান। এ সময়ে রাস্তায় কোনো রকমের গাড়ি ঘোড়া চলাচল করতে দেখা যায়নি। রামপুরা বিটিভি রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশ প্রশাসন সহ বর্ডার গার্ড ও আর্মিদের নিরাপত্তায় দেখা যায়।
দর্শক বন্ধুরা, রামপুরা থেকে এই পর্যন্তই আমার কাছে সর্বশেষ। সাগর চৌধুরী ভোলা, মাতৃভাষা টেলিভিশন, রামপুরা, ঢাকা।